কোচবিহারের মেয়ে সুরাইয়ার অভিনীত রাস ছবিটি রীতিমতো বক্স অফিস কাঁপিয়ে দিচ্ছে। অনেকেই বলছেন রাস শুধু একটা সিনেমা নয়, একটা অনুভূতি, ফেলে আসা নিজেদের জীবনের গল্প, যেটা দর্শকদের ভাবাবে, কখনো কাঁদাবে, আবার কখনো হাসাবে। সত্যি রাস একটা সিনেমা নয়, একটা অনুভব। কোচবিহারের সেই ছোট্ট সুম্পাই আজ রাস ছবির ঋতুরূপা। ঋতুর চোখের ভাষায় কেঁপেছে পর্দা, সিনেমার শেষে থেমে গিয়েছে দর্শকদের প্রশ্বাস। রাস এই শব্দটা এখন শুধু সিনেমার নাম নয়, একটা আবেগ, একটা আত্মা ছোঁয়া বাস্তবের গল্প। আর সেই ছবিতেই রয়েছেন আমাদের কোচবিহারের গর্ব, বাংলার মেয়ে সুরাইয়া পারভিন। তথাগত মুখার্জির পরিচালনায় তৈরি এই ছবি এখন বক্স অফিসে ঝড় তুলেছে। কেউ বলছেন রাস মন ছুঁয়ে যাওয়া এক যাত্রা, আবার কেউ বলছেন রাস মানেই আত্মজিজ্ঞাসা, নিজের ফেলে আসা জীবনের প্রতিচ্ছবি। এই ছবির অন্যতম এক চরিত্র ঋতু, যাকে ঘিরে আবর্তিত হয় সংসার, নিঃসঙ্গতা, সামাজিক টানাপোড়েন আর তার মধ্যেই নিজেকে ভাঙা গড়ার এক অবিশ্বাস্য জার্নি। এই চরিত্রে যেভাবে সুরাইয়া পারভিন নিজেকে মেলে ধরেছেন তা এক কথায় অতুলনীয়। দর্শকদের চোখের জল আর প্রশংসার ঢেউ যেন থামতেই চাইছে না। কিন্তু আজকে সুরাইয়া হঠাৎ করেই তৈরি হননি। কোচবিহারের দক্ষিণ খাগড়াবাড়ির এক সাদামাটা পরিবারে জন্ম তার। বাবা স্বর্গীয় শহীদুল রহমান সেভেন বেঙ্গল এনসিসিতে চাকরি করতেন। মা মেনকা পারভিন, যিনি কখনো কল্পনাই করেননি তার মেয়ে একদিন ভারতের তিনটে সিনেমা ইন্ডাস্ট্রিতেই একাধিপত্য করবেন। শুরুটা নাচ দিয়ে, শর্মিষ্ঠা গোস্বামী এবং প্রদ্যুৎ দাসের কাছে নৃত্যে হাতে খড়ি তার। ষষ্ঠ শ্রেণীতে এক নাটকে অভিনয় করার সময় তিনি জানতেনই না যে মঞ্চে তার পাশে দাঁড়ানো মানুষটা এক প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব। তবে নাটকের পর সেই ব্যক্তির পিঠ চাপড়ানিতে আত্মবিশ্বাস পেয়েছিলেন ছোট্ট সুম্পা। তিনি ছিলেন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত। সেদিনের সেই ছোট্ট মেয়েটাই আজ সারা দেশের এক সুপরিচিত মুখ, সুরাইয়া পারভিন। তবে না, এখানেই তার গল্প থেমে থাকেনি। নাচ আবৃত্তির পাশাপাশি পড়াশোনাতেও মনোযোগী ছিলেন। শিক্ষকতা করেছেন কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয় এবং ডাউহিল স্কুলে। কিন্তু অন্তরের টান ছিল অভিনয়ের দিকেই, আর সেই টানই তাকে পৌঁছে দেয় হায়দ্রাবাদে। আর সেখান থেকেই শুরু তেলেগু শর্ট ফিল্ম এবং পূর্ণ দৈর্ঘ্যের সিনেমায় অভিনয়ের যাত্রা। এরপর বলিউডের দরজাও খুলে যায়, আর এখন তিনি বলিউড, তেলেগু থেকে শুরু করে টলিউডেও একসঙ্গে মুখ্য চরিত্রে অভিনয় করছেন। বলা বাহুল্য, এ একজন শিল্পীর পক্ষে বিরল কৃতিত্ব। পাশাপাশি এই ছবিতে অনুসূয়া মজুমদারের অভিনয়ও ছিল অসাধারণ। তার চারিত্রিক দৃঢ়তা, মুখাবয়বের অভিব্যক্তি এই প্রতিটা দৃশ্যেই যেন প্রাণ সঞ্চার করেছে। পাশাপাশি ছবির বাদবাকি চরিত্রের অভিনয়ও ছিল সাবলীল। প্রত্যেকেই যেন নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন। বিক্রম, দেবলীনা, অর্ণ, শঙ্কর দা, অনির্বাণ দাও অসাধারণ। আর পাশাপাশি সুরাইয়ার অভিনয়, তার চোখের ভাষা, সংলাপ বিন্যাস সবটা মিলিয়েই এক পরিণত অভিনেত্রীর ছাপ স্পষ্টভাবেই ধরা পড়ে ছবিতে। তেলেগু এবং হিন্দি ছবি থেকে কিছুদিনের জন্য ব্রেক নিয়ে বাংলা সিনেমায় তিনি ফিরেছেন শুধুমাত্র নিজের মাতৃভাষায় কাজ করার ভালোবাসা থেকে। সুরাইয়ার কথায়, আমি বাংলার মেয়ে, বাংলার পর্দায় নিজের ভাষায় নিজের কথা বলার আলাদা একটা আবেগ থাকে। রাস তার প্রতিচ্ছবি।
এই মুহূর্তে ভারতের সিনেমা জগতে কোচবিহারের নাম উজ্জ্বল করে তুলেছেন এই মেয়ে। সুরাইয়ার মতো একজন অভিনেত্রীর গল্প শুধুই অনুপ্রেরণামূলক নয়, শিক্ষণীয় বটে। বিশেষ করে যারা ছোট শহর বা নন ফিল্ম ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, তাদের জন্য সুরাইয়া এক উদাহরণ। তার সাফল্যের সূত্র ওই একটাই, অভিনয়ের প্রতি ভালোবাসা, আত্মবিশ্বাস আর দীর্ঘদিনের পরিশ্রম। যে মেয়েটা একান্নবর্তী পরিবারের দুটো বোনের মধ্যে একজন, সেই মেয়েটাই আজ তিন তিনটে ইন্ডাস্ট্রিতে নিজের শক্ত অবস্থান তৈরি করে ফেলেছেন। আজ কোচবিহার গর্বিত, বাংলা গর্বিত। সুরাইয়া পারভিন আজকের প্রজন্মের কাছে এক প্রতীক, সাহস, লড়াই আর নিজের স্বপ্নে বিশ্বাস রাখার উদাহরণ। তাই বলতেই হয়, রাস দেখো, না গল্প নয়, তোমার নিজের জীবনের ছায়া খুঁজে পাবে। রাস দেখো, কারণ এই সুরাইয়া তোমার পাশের গলির সেই লড়াকু মেয়েটাই। রাস দেখো, কারণ সিনেমা শেষ হলেও অনুভবটা চিরকাল থেকে যাবে।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।